This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের যে সোসাইটি বা সমাজ, এই সমাজটা যে আস্তে আস্তে ধীরে ধীরে অবক্ষয়ের দিকে যাচ্ছে এবং আমরা মানুষ থেকে পশুতে পরিণত হয়েছে। পশুরা ভালো আছে, পশুরা কোনো দিন মানে তাদের মা বাবার যে একটা সম্পর্ক আছে সেই সম্পর্কটা বজিয়ে রাখে, কিন্তু বর্তমানে মানুষ হচ্ছে যে পশুর থেকে অধম হয়ে গেছে। মানে এই ক্ষেত্রে দেখলাম মানে মা বাবা ভাই বোন যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটাও কিন্তু মানে টিকিয়ে রাখতে দ্বিধাবোধ করছে। একটা যেন অন্যরকম একটা কালচার, ট্র্যাডিশন, মানে মডার্নাইজেশন বলছি যাকে, এই মডার্নাইজেশনের ফলে তারা যেন এই মনুষ্য সমাজ আর কি যেন একটা পশুর থেকে অধমে পরিণত হয়েছে। তো বন্ধুরা, কেন আজকে এই কথাগুলো প্রথমে শুরু করলাম ভিডিওটা স্টার্ট করার আগে, তার কারণটা হচ্ছে কি, আজকে বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটেছে, মানে শুধু আমি বাংলাদেশের মানে কৃষ্টি কালচারের দোষ দেবো যে তা নয়, ভারতবর্ষ ঘটে, পাকিস্তানে ঘটে, শ্রীলঙ্কায় ঘটে, রাশিয়া, আমেরিকা, সমস্ত জায়গায় ঘটছে। কারণ এটা হচ্ছে মোরাল একটা ডিগ্রেডেশন ঘটছে, অর্থাৎ সোসাইটির যে একটা সমাজের যে অবক্ষয়, সে অবক্ষয় প্রধান কারণ। কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত দেশগুলোর মধ্যে একটা কৃষ্টি কালচার আছে। সেই কৃষ্টি কালচার আস্তে আস্তে যেন আমরা যেন মানে অত্যাধিক মডার্নাইজেশনের ফলে এবং সোশ্যাল মিডিয়ার ফলে এগুলো যেন ভুলে যাচ্ছি। তো বন্ধুরা, মানে বেশি কথা না বাড়িয়ে আজকে মেন টপিকটাতে চলে আসি। সেটা হচ্ছে কি, শাশুড়ির সঙ্গে মানে তার জামাই অর্থাৎ সন ইন ল যাকে ইংলিশে বলা হয়, তার একটা অবৈধ সম্পর্ক, এবং সে সম্পর্ক শুধুমাত্র প্রেমের সম্পর্ক নয় বন্ধুরা, সেটা শারীরিক সম্পর্কে পরিণত হয়েছে। ভাবা যায়? তাহলে শাশুড়ি মানে হিসাবত মায়ের মতো, তো সেখানে তার মানে কে মানে কি ধরনের কুরুচি সম্পূর্ণ ব্যক্তি যে, এবং শাশুড়িও বা কেমন যে তার নিজের মানে পেটের মেয়ের যে সংসারটা, সেই সংসারটাকে বন্ধুরা ডিস্ট্রয় করে দিয়েছে। তাহলে তোমরা ভাবতে পারছো যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, মানে জটিল থেকে জটিলতর দিকে যাচ্ছে এই পরিস্থিতি। তো এবার ঘটনাটি কোথায় ঘটেছে সেটা আমি বলি। এই প্রথমে আগে দেখো, এই যে মহিলা, তার বক্তব্যটা একটু শুনে নাও বন্ধুরা, তারপর আমি ডিটেলসে যাচ্ছি।
এখন আমারে যদি ওরা সরাইয়ে দেয়, এখানে রাখতে পারে, এবং আমারে পাগল বানাইছে, বলছে যে ওইখানে দেখবেন আপনি লেখা যে বলছে আমি বারো বছর থেকেই নাকি পাগল, আমি অনার্স করছি, মাস্টার্স করছি, একটা বাচ্চাই করছি, সম্পূর্ণ তাদের ফ্যামিলিটা আমি মেনটেন করছি। তাহলে আমি যদি পাগল হই তাহলে আমি আমি সব করছি কিভাবে?
তো বন্ধুরা শুনলে তার বক্তব্যটা।
এবং তারা কোনো দিতে পারে নাই যে আমার একটা রুমে এখনো পর্যন্ত ডাক্তার।
যে এই মহিলা অ্যাকচুয়ালি যে জায়গাটা দেখছো তাকে রিহ্যাবিলিটেশন হোমে রাখা হয়েছে বা পাগলা গারদে রাখা হয়েছে, এবং সেখানে তাকে মানে হয়তো ওই পাগলা গারদে রিহ্যাবিলিটেশন হোম থেকে এখানে পুলিশ বা সেনাবাহিনীরা মিলে উদ্ধার করেছে তাকে, কিন্তু এতদিন পর্যন্ত তাকে নারকীয়ভাবে সেখানে ট্রিটমেন্ট করা হয়েছে এইটা দেখানোর জন্য যে তিনি পাগল, যাতে করে এই মহিলার যে হাজব্যান্ড এবং তার মা, এরা দুইজন তাদের যে অবৈধ এবং ইলিগেল মানে শারীরিক এবং মানসিক সমস্ত সম্পর্ক ঠিকঠাক করে চালিয়ে যেতে পারে, তাই জন্য এই মহিলাকে পাগলা গারদে দিয়ে দেওয়া হয়েছে এবং দেখানোর চেষ্টা করা হয়েছে উনি হচ্ছে পাগল। তো এই যে মহিলার বাড়ি কোথায় বা বিষয় বৃত্তান্ত সেটা আমরা আসছি। তার বাড়ি হচ্ছে বাংলাদেশের বরিশাল শহরের, হ্যাঁ, এবং সেখানে তাদের মানে বরিশাল শহরে তাদের বাড়ি, এবং গ্রামের বাড়ি হচ্ছে নতুন বরিশাল শহরে নতুন একটা জায়গা কিনে এরা বাড়ি করেছে। গ্রামের বাড়ি হচ্ছে কাকসুড়াতে তাদের না গ্রামের বাড়ি আর কি। এবং এই মহিলার বাবা একজন ব্যবসা করে, তো ব্যবসার তার দিকে আর কি তিনি চারদিকে যায় বা বিভিন্ন রকমের দায়িত্ব চাপ থাকে, জানো বন্ধুরা তোমরা। এবং মহিলার মা এর সাথে এনার যে হাজবেন্ড রয়েছে তার অবৈধ সম্পর্ক, এবং সেটি চালিয়ে যাওয়ার জন্য এই মহিলাকে এই পাগলা গারদে কিন্তু মানে চক্রান্ত করে রাখা হয়েছে, এবং সেখানে মনে হয় কিছু টাকা পয়সা দিয়ে ডাক্তার ফাক্তার বা যারা আছে এবং তাকে আরো যাতে পুরোপুরি পার্মানেন্টলি মানে পাগল হয়ে যায় সেই একটা প্রসেস চালাচ্ছিল। যাই হোক, তিনি এবার কোনো রকমে সেখান থেকে পরিত্রাণ পায়, পুলিশ কোনো রকম খবর পায় বা মহিলার আরো বাড়ির যে সমস্ত লোকরা মিলে তাকে এখানে পুলিশে খবর দেয়, পুলিশ এবং তাকে উদ্ধার করে আর কি। তো এবং এই মহিলা যে মানে যে স্বামী, হ্যাঁ, এর নাম হচ্ছে মোহাম্মদ কামাল, এবং এই মোহাম্মদ কামাল হচ্ছে তোমার মৃত মজিবুর রহমানের পুত্র, এবং এদের বাড়ি হচ্ছে বানুইপাড়া, বানুইপাড়াতে এদের বাড়ি আর কি। তো এই হচ্ছে কি পরিস্থিতি। তো বন্ধুরা, সোসাইটি কিন্তু খুব খারাপের দিকে চলে যাচ্ছে। এখানে মানে একটা যে সম্পর্ক, রিলেশনশিপ ঠিকঠাক করে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে দিয়ে, সেই রিলেশনশিপে যদি সেই ওয়াইফের নিজের মা ঢুকে তার সংসার নষ্ট করে দেয়, এবং সেই মা বা কেমন এবং যে তার যে হাজব্যান্ড, এদের তো মানে নরকে বা দোজক, এদের সে জায়গায়ও যদি স্থান পাওয়া মানে কোনোদিন হবে না। কারণ এরা যে পাপটা করছে, তাদের যে সন্তান বা তারা কি শিখবে, এটা তো প্রথম প্রায়োরিটি। দ্বিতীয়ত, এবং এরা যা করছে, এদের তো বয়স কিছুদিন পরে বয়স হবে, পরিস্থিতি খারাপের দিকে যাবে, কিন্তু সেই পাপটা কিন্তু তাদেরকে ভোগ করতে হবে। যতই যায় কিছু বলুক, হয়তো এখন রক্তের জ্বর রয়েছে, গায়ের জ্বর রয়েছে, এই সমস্ত নোংরামি করে বেড়াচ্ছে, কিন্তু সোসাইটি এইভাবে বন্ধুরা ধ্বংস হতে পারে না। ভালো যারা মানুষ রয়েছে তাদেরকেও বলবো এগিয়ে আসুন, এই সমস্ত নোংরামি বা অসভ্যতামি যেখানে দেখবেন আপনারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন, নাহলে কিন্তু সোসাইটিটা পুরো ধ্বংস হয়ে যাবে। এই চলছে, এই হচ্ছে আমাদের সোসাইটি কোথায় গিয়েছে, মানে একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, যেখানে কোনো জায়গা নেই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এই সমস্ত দেশগুলো কৃষ্টি কালচার ছিল আগে, সমাজের একটা মান্যতা ছিল, যে ধর্মেরই লোক বসবাস করলো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, প্রত্যেকটা ক্ষেত্রে একটা ভালো একটা দিক ছিল। কিন্তু বর্তমানে এই সোশ্যাল মিডিয়া এবং ওয়েস্টার্ন কালচার এবং অত্যাধিক মডার্নাইজেশন, এই সমস্ত কিছু ফলো করে আজকে কিন্তু সমস্ত কিছু একদম ভুলে গিয়ে এই সমাজ কিন্তু অবক্ষয়ের দিকে যাচ্ছে। আগে একটা প্রসেস ছিল যেখানে মা বোনরা, হ্যাঁ, মুসলিম হোক তারা বুরকার তলায় থাকতো, হিন্দুদের ক্ষেত্রে বড় ঘুমটা দিত, বা খ্রিস্টানদের ক্ষেত্রে আলাদা নীতি ছিল, জৈনদের ক্ষেত্রে আলাদা নীতি ছিল, কিন্তু এখন সেই নীতি নেই। পোশাক আশাক যেমন একদম অশ্লীল রূপ ধারণ করেছে মডার্নাইজেশনের নামে, তেমনি এই মডার্নাইজেশনের নামে অবৈধ সম্পর্ক ও এত পরিমাণে, এমনকি মানে কোনো যে সম্পর্ক মানে হওয়ার নয় সেই সম্পর্ক কিন্তু মানুষ মানে পশুর থেকেও অধম হয়ে গেছে। তো বন্ধুরা, এটা শেষ কথা নয়, শেষ কথা সবাই যদি এখানে তো মাত্র টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট মানুষ এই সমস্ত কিছু করছে, সমাজে এখনো মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এখনো ভালো রয়েছে। এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে সকলে একত্রিত হয়ে এই সমস্ত নোংরামি থেকে শুরু করে এগুলো বন্ধ করে দিতে হবে, তবেই সমাজ কিন্তু টিকবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম টিকবে, না হলে কিন্তু এই সমাজকে আর টেকানো যাবে না। বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।